Mini four প্রোর চেয়েও কম দামে ফাইভ প্রো পাইতেছে। Can you imagine? Super excited for the D J I Mini five Pro. শুধু আমি না, যারা ড্রোন লাভার্স আছেন সবাই। সো ডিজিআই রিলিজ করার আগে গতকালকে ইন্ডিয়ায় একটা ভাই দেখলাম যে রিভিউ পাবলিশ করছে এবং সেই ভিডিওটা আজকে দেখলাম যে নাই, তার মানে সামহাউ কেউ ক্লেম করছে এবং ডিজিআই সেটা আসলে সরিয়ে নিছে কোনোভাবে। এবং ওইখানে আমরা ফার্স্ট আনবক্সিং আসলে দেখে ফেলাইছি। এটাই মনে হয় প্রথমবারের মতো যে আমি আসলে আনবক্সিং দেখে ফেলাইলাম। আমরা অনেকেই দেখে ফেলাইছি যে ডিজিআই পাবলিশ করার আগে এটা কিন্তু আসলে নিষেধ এবং এটা আসলে যে যে কোর্স আসলে ঠিক করে নাই বিষয়টা, তার আসলে মানে বুঝি নাই পাবলিসিটির প্রয়োজন হয়েছে কি না, বা তা সে সে আসলে বিজনেসম্যান, সে কেন করলো এটা আসলে জানি না। যাই হোক, এটা আমার মতো আপনাদের মতো লোকের জন্য খুব ভালো হয়েছে। এবং যে ধামাকাটা হয়েছে সেই ধামাকা নিয়ে আসলে কথা বলবো। আপনারা চিনেন অনেকেই সাইপ্লোর ভাই, হ্যাঁ সাইপ্লোর ভাই, সেও ভাইও অনেক আগে ড্রোন নিয়ে কাজ করে এবং হইতেছে সেইজন প্রফেশনাল। হ্যাঁ, আমি তো ইন জাস্ট ইনথুজিয়াস বলতে পারেন, he is a professional guy. যাই হোক, সেই ভিডিওর কিছু স্ক্রিনশট আমি দেখলাম যে ভাই পাবলিশ করছে এবং এখানে দামটা দিছে। আসলে দামটা দেখে আসলে আমি জাস্ট ও ও মাই গড, এটা কেমনে সম্ভব না। আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা এমন, প্রথমেই রিল মিনি সিরিজের যে ড্রোনগুলোই পাবলিশ হয় না কেন সবগুলা দাম থাকে প্রায় ভাই আমাদের হাতের যারা আমরা মধ্যবিত্ত আছি এদের থেকে অনেক হাই থাকে। প্রায় প্রথমে শুরু হয় এক লাখ চল্লিশ প্লাস দিয়ে চল্লিশ দিয়ে শুরু হয়। সো এইটার যে মানে ক্যাটাগরি ওয়াইজ আসছে এটা অনেক কম, সেখানে হয়তো এটা শিওর না ভাই, কিছু কমেন্ট দেখলাম আমি, সো বলতেছে যে কিছু কম বেশি হতে পারে, বাট কিছুটা কাছাকাছি। এবং ইন্ডিয়ায় যে ভাই রিলিজ করছে সেটা দেখলাম হইতেছে আপনার ওনারা ক্লেম করছে এক লাখ তিরিশ হাজার টাকা এবং তারা আসলে অর্ডার নিচ্ছে অলরেডি। তবে উনি ভিডিওটা পাবলিশ করে ঠিক করে নাই। যাই হোক, আমরা এত মানুষ ওয়েট করতেছে এবং শুধু একটাই ভিডিও আনবক্সিং এবং ফার্স্ট আনবক্সিং ভিডিও, ওইটা হচ্ছে ইন্ডিয়ার ছিল গতকালকে। সো আজকে দেখলাম যে এটা নাই। আর সেটা হচ্ছে মিনি ফাইভ প্রো যেটা স্ট্যান্ডার্ড আছে, হ্যাঁ স্ট্যান্ডার্ড হয়তো বা আর সি এন ওয়ান দিয়ে থাকতে পারে, আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা ভাই Mini five Pro, my god. মানে সবাই কিনবে এটা, মানে যে পরিমাণ চলবে এটা আমার কাছে মনে হচ্ছে যে যদি কোনো ইন্টারনাল ইস্যু না থাকে এটা ধুমায় চলবে ভাই, ধুমায় চলবে। হুম তারপরে হইতেছে এফএমসি যেটা আছে D J I R C N three N three সহ এফএমসি, অনলি এফএমসি মাথায় রাখতে হবে এফএমসি এটা হচ্ছে, এটা আবার এখন আবার এফএমসি এফএমসি প্লাস হয় আর কি। সো এফএমসি প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা এন থ্রি দিয়ে। সো এটা হিউজ একটা ডিল ফর the যারা ড্রোন নতুন কিনতে চাইতেছে তাদের বাজেট এক লাখ, তারা মিনি ফোর প্রো কিনতে পারতেছে না, ইভেন তারা ফোর প্রো কিনতে পারতেছে না, বাট তার চেয়ে কম দামে তারা ফাইভ প্রো পাইতেছে। মানে মিনি ফোর প্রোর চেয়েও কম দামে ফাইভ প্রো পাইতেছে, can you imagine?
জাস্ট আমি আসলে এটা চিন্তা করতে পারতেছি না, এটা এটা আসলে মানুষজন বিশ্বাসও করতেছে না, এবং এটা কতটুকু সত্য জানি না, এটা এটা এটাও বিশ্বস্ত। সাইপ্রোর ভাইয়ের সাথে আমার একটু কথা হইলো আর কি। সো এটা নিয়ে কথা হয় নাই, বাট এটা নিয়ে কথা মানে এটা আমি দেখতেছিলাম। সো সে আসলে মানে রং ইনফরমেশন দিবে না। সো এই আর এই ছবির ক্রেডিটও ভাই, এই ছবিগুলো ভাই তুলছে, এগুলো আমি না, জাস্ট আমি হইতেছে আমাকে একজন স্ক্রিনশট পাঠাইছে, আমি সেই স্ক্রিনশটের ছবিটা রেখে দিছি, এই হইতেছে ব্যাপার। আমার একটা গ্রুপ আছে, পার্সোনাল গ্রুপ, যেখানে সবাই সবাইকে হেল্প করে আর কি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই আর কি, এই এখানে আর কি ভাইয়েরও অনেক ছবি ভিডিও আসে আর কি। সো প্যারা নাই। আর এফএমসি আর যেটা আরসি টু সহ, আর আরসি টু সহ যেই ফ্লাইমোর কম্বোটা আছে, এটার দাম এক লাখ পাঁচ হাজার টাকা, এবং ফ্লাইমোর প্লাস এফএমসি প্লাস আর কি, ফ্লাইমোর কম্বো প্লাস, এটা মনে হয় বান্ন মিনিটে থাকতে পারে এইটা, এবং অন্যটা মনে হয় মিনিটের একটু কম থাকতে পারে, সেই ক্ষেত্রে আর কি দামের একটা কম বেশি হয়ে থাকে। এবং মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এখন পর্যন্ত DJI Mini five four Pro যতটুকু জানি আমি, কিছু কিছু সব ক্লেম করতেছে যে হ্যাঁ অনেক দাম কমছে, বাট অ্যাকচুয়াল যে কাস্টমার তারা যখন কল করতেছে তারা দেখতেছে যে সেম প্রাইস। সো আমি আসলে কি বলবো, আমার মাথায় আসতেছে না যেটা এটা আসলেই সত্য কিনা না গুজব কিনা, কিন্তু বিশ্বস্ত সূত্রে যেটা হইতেছে সেটা আসলে এটা অডিয়েন্সের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো যারা আসলে ড্রোন কিনতে চাইতেছেন এবং নতুন ড্রোন কিনবেন। আমার এখানে দেখলাম প্রচুর লোকজন আছে আমার এই গ্রুপে যারা আসলে মিনি ফোর প্রো কিনতে চাইতেছে, তাদেরকে আমি বলবো যে ভাই ওয়েট, জাস্ট ওয়েট, আপনি এর চেয়েও কম দামে মিনি ফোর প্রোর চেয়েও কম দামে মিনি ফাইভ প্রো পেয়ে যাবেন। সো জাস্ট ওয়েট দুইটা তিনটা দিন, আজকে কয় তারিখ, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, রিলিজ ডেট হইতেছে ষোলো, আশা করা যায় ষোলো তারিখে বাংলাদেশে না আসলেও সতেরো তারিখে চলে আসবে, মানে আমি যাদের সাথে কথা হইলো আর কি। সো জাস্ট ওয়েট, আর কিছু না। আর ইন্ডিয়ায় অনেক আগে চলে আসছে ভাই, ইন্ডিয়া ওরা হাতে পাইছে, উনি ক্লেম করলো যে বারো তারিখে বারো তারিখে বিকালে পাইছে এবং উনি ফার্স্ট ফ্লাইটটাও করে ফেলাইছে, সেই ভিডিওটা দেখে দেখলাম। এই সো এটা just this is just just news, this is not any video. এবং স্পেসেস মানে স্পেসিফিকেশন তো আপনারা সবাই দেখছেন অলরেডি, এটা four K one twenty F P S, তারপরে গিম্বলও কিছুটা রোটেশনও কিছুটা কম বেশি হতে পারে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ওয়ান ইঞ্চি সেন্সর এবং flight time, this is flight time fifty two minute, huge. Okay, bye bye.